পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 1 ব্লকের হলদিয়া পূর্ববাড়ে মঙ্গলচণ্ডী প্রাঙ্গণে ক্লাব ইয়ং স্টারের পরিচালনায় সর্বজনীন শ্রী শ্রী মনসা মাতার পূজা অর্চনা, অন্ন মহোৎসব ও বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই সংস্থা গুটি গুটি পায়ে 26তম বছরে পদার্পণ করল। এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছরও বার্ষিক অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল। এই অন্ন মহোৎসবে প্রসাদ বিতরণ অনুষ্ঠানে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এই মহান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। উপস্থিত ছিলেন রামনগর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ অশোক কৌশিক বারিক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ, জ্ঞানীগুণী ব্যক্তিগণ। এছাড়া উপস্থিত ছিলেন ক্লাব ইয়ং স্টারের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্য, এলাকাবাসী। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার বলেন, উপস্থিত সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই অন্ন মহোৎসবে এলাকার বহু মানুষ এখানে উপস্থিত হয়েছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। অন্নদান একটা মহৎ দান, এই দানের কোনো বিকল্প হয় না। এই সংস্থা অন্ন মহোৎসবের সাথে সাথেই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকেন।
বিশিষ্ট সমাজসেবী, রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য সম্মানীয় দীপক সার মহোদয় উপস্থিত আছেন। আপনাদের এই এলাকার নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত সদস্য, হলদিয়া গ্রাম পঞ্চায়েত রয়েছেন, অন্ন মহোৎসবের আয়োজন করেছে।
এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি। এই সংস্থা যে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন, এটি একটি মহান কাজ। আপনারা জানেন, পড়াশোনার পাশাপাশি শিক্ষার পাশাপাশি খেলাধুলা খুবই প্রয়োজন। তাই যুব সমাজ এবং ইয়াং জেনারেশন এবং স্কুলের ছাত্রছাত্রীদের দিকে লক্ষ্য রেখে যে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন, এই মহান উদ্যোগকে আমরা আগামী দিনে আরো বড়
এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত হয়ে রামনগর 1 পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক বলেন,
দাদা, অন্ন মহোৎসব অনুষ্ঠানে এসেছিলেন, কি বলবেন?
ক্লাব ইয়ংস্টারের ব্যবস্থাপনায় আজকে এই এলাকায় মনসা মাতার পূজা অর্চনা, সেই সাথে অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন সহ অন্ন মহোৎসব। মা মনসা দেবীর আরাধনা করেছিলেন। মা মনসা দেবীর কে যিনি প্রতিষ্ঠা করেছিলেন, আমরা যেটা জেনেছি চাঁদ সদাগর, সেই চাঁদ সদাগর মনসা দেবীকে পুজো করার পর মনসা দেবী সমাজে প্রতিষ্ঠা লাভ করেছিলেন। সেই দিন থেকে আমরা মনসা দেবীর আরাধনায় আমরা ব্রতী হই, অর্থাৎ নাগদেবীর আরাধনায় আমরা ব্রতী হই এবং সাথে সাথে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে এবং মানব সেবায় মানবতার বন্ধনে সকলকে মিলিত করার যে প্রয়াস ক্লাব ইয়ংস্টার ক্লাব, তার জন্য অন্ন মহোৎসবের আয়োজন করেছেন। এখানে বহু মানুষের সমাগম ঘটেছে। বহু মানুষের সমাগমের মধ্য দিয়ে এই এলাকার যে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ইয়ংস্টার ক্লাব, ইয়ংস্টার নিজেরা মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছেন এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে এগিয়ে চলেছেন। আগামী দিনে ক্লাব ইয়াংস্টার আরও নতুনত্ব প্রোগ্রামের মধ্য দিয়ে এবং এই এলাকায় যাতে বছরে 365 দিন মানুষের সাথে, মানুষের পাশে থাকে, আমরা এই আবেদন রাখব। এবং নামকরণ করেছে ক্লাব ইয়ংস্টার, অর্থাৎ এই ক্লাবে ম্যাক্সিমাম মেম্বার যারা রয়েছেন তারা হচ্ছেন তরুণ সম্প্রদায়, ছাত্র সম্প্রদায়, যুব সম্প্রদায়। ক্লাবের নামকরণ অনুযায়ী তরুণ সম্প্রদায়, ছাত্র সম্প্রদায়, যুব সম্প্রদায়কে নিয়ে এই ক্লাব ইয়ংস্টার এগিয়ে চলেছে, যাদের মূল লক্ষ্য হচ্ছে আগামী দিনে এই দেশ, জাতি, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা এবং প্রত্যেকে যাতে মানবতার বন্ধনে, সম্প্রীতির বন্ধনে যাতে আবদ্ধ হয়, তার জন্য তাদের এই প্রয়াস। তাদের এই প্রয়াসকে আমরা সাধুবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি।
মহাপ্রভুর আগমনে আমাদের সমাজে শক্তির আবির্ভাব ঘটে। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা সবাই উপস্থিত হন এবং এখানে যে 6 দিন ধরে উৎসব চলবে, সবাই এখানে উপস্থিত হবেন। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মাতৃভূমি এখানে মিলন মেলায় পরিণত হয়েছে এবং আগামী দিনে এই সংস্থার কাছে আমি আহ্বান জানাবো আরও বেশি করে মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে এবং শুধু পুজো পার্বণ করে থেমে থাকলে হবে না।
রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।